আমার এক পোয়া গোস্ত বাকি দিবেন?
বাকি তো হুজুর বিক্রি করি না।
বাড়িতে মেহমান আইছে তো, একটু গোস্তের খুব দরকার ছিল।
পকেটে টাকা নাই, গোস্ত নেওয়ার কি দরকার?
শ্বশুর বাড়ির মেহমান তো, সমাধান না করলে কেমন দেখায়। আর সাতাইশে রাইতে যে হাদিয়া পাবো টাকা দিয়ে সব পরিশোধ করে দিব ইনশাল্লাহ।
মহাজনের করা নিষেধ, বাকি দেওয়া যাবে না, জানতো।
একটু দেন না ভাই।
আস যান।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো আপনার কাছে যাইতেছিলাম।
হঠাৎ আমার কাছে কি মনে কইরা? যে চাল কর্জ নিছিলেন ওই চাল ফেরত দেওয়ার লেগা?
না ভাবি।
তাহলে আমার কাছে কি এর লেগা যাইতাছিলেন?
ভাবি, অনেকদিন পর আমার বোন আমার বাড়িতে বেড়াইতে আইছে।
তো আমি কি করবো?
আমারে আরো এক কেজি চাল কর্জ দিতে পারবেন?
এক কেজি চাল নিয়া এক মাস ধরে ঘুরাইতেছেন, আবার কর্জ চাইতেছেন আপনি?
বাড়িতে মেহমান, দেন না ভাবি। সাতাইশ রমজানের পর বাজার করলে আপনারে দিয়া দিব।
আল্লাহর রাস্তা মাফ করো, আর কোনো কথা কইও না।
আমার এক কেজি চাউল বাকি দিবেন?
আপনার কাছে তো আগের অনেক টাকা পাই, বাকি তো দেওয়া সম্ভব না।
বাড়িতে মেহমান আইছে।
আপনি হুজুর মানুষ, আপনারা সম্মান করি, শুধুমাত্র এই কারণে অনেক বাকি দিচ্ছি, আর না।
ইনশাল্লাহ সাতাইশে রাইতে যে হাদিয়া পাবো তা দিয়ে সব পরিশোধ করে দিব।
আমি সরি, আমারে মাফ করে দেন, আমার পক্ষে সম্ভব না দেয়া।
একটু দয়া করেন, শ্বশুর বাড়ির মেহমান তো, মান সম্মান থাকবো না।
কি মুসিবতের মধ্যে পড়লাম আমি। ঠিক আছে, এইবারই শেষ, কিন্তু বিষয়টা মনে রাখেন।
সাথে দুইটা ডিম দিবেন?
সাইল দিছে, আবার ডিমও, ডিম নিতে পারুম না।
একটু দেন না ভাই।
দূর হুজুর, সাইল দেন তো, আপনার সাইল নেওয়ার দরকার না, দেন।
না ঠিক আছে, আসসালামু আলাইকুম।
অস্থির করে ফেলাইছে আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজার আনছেন?
এই নাও স্যার, কইছিলাম না আল্লাহ কোনো না কোনো ব্যবস্থা করবো।
খালি চাইল আনছেন, আর কিছু আনেন নাই?
আনমো, তুমি আগে ভাত রান্না করো। আর শান্তা কই?
এই যে ভাইয়া, আমি এইখানে।
তোমার এখানে থাকতে খুব কষ্ট হইতেছে তাই না বোন?
না ভাইয়া, আমার কোনো কষ্ট হইতাছে না।
তুমি ঘরে গিয়া বিশ্রাম নাও।
আরে ভাইয়া, আপনি এত পেরেশানি হয়েন না তো।
দেখো বোনের কথা, কতদিন পর এই গরিবের বাড়িতে আইছে।
নিজেরে গরিব বললেন না, আমার খারাপ লাগে।
ঠিক আছে, আর কমো না। সালমা, আমি একটু বাইরে যাই,
আপু কি রান্না করবা?
দেখি রে তোর ভাইজান কি নিয়ে আসে।
আমি একটা মনে হয় তোমাদের অনেক পেরেশানিতে ফেলাই দিচ্ছি না?
তুই যে কি কস না, তুই আইসস তো ভাইজান খুব খুশি হইছে।
ভাইজানের মনটা সত্যি অনেক ভালো।
ঠিক কইছস, লোকটা টাকা নাই কিন্তু মনটা অনেক ভালো।
ভাইজান মনে এখন আর আইবো না। না
আইবো, বাজারে গেছে, বাজার নিয়ে আইবো।
সালমা, নাও ডিম। অনেক চেষ্টা করছি, গোস্ত আনতে পারি নাই।
একটা ডিম আমি কার কার পাতে দিব?
শান্তারে ডিম দিয়ে ভাত দিও, আমরা শুধু ভাত খাবো।
শান্তা যদি বুঝতে পারে তাহলে আমি তারে কি করব তখন?
কি করবো কও, দোকানে তো বাকি দেয় না।
আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করেন না।
শান্তা কই?
শান্তা ফাতেমার সাথে ঘরে বসে আছে।
ঠিক আছে, রান্না হয়ে গেলে শান্তার আগে ভাত দিও।
আচ্ছা ঠিক আছে, আপনি আবার কোথায় যেতেছেন?
মসজিদে যাই, আজ না সময় হয়ে গেছে।
ঠিক আছে। কি রে শান্তা, রোজা রাখছিস?
হ আপু, সবগুলা রোজা রাখছি।
খুব ভালো করছিস।
আমি একটা রোজা রাখছি।
মাশাল্লাহ, বড় হও তারপর সবগুলা রোজা রাখতে পারবা।
রোজা না রাখলেও দিন যায় রোজা রাখার মতোই।
আপু ভাইয়া কি নামাজ পড়াইতে গেছে?
হরে, তোর ভাই গেছে মসজিদে নামাজ পড়াইতে।
তুমি ভাইয়ারে নিয়ে আমাগো বাড়িতে যাইতে পারো না?
আমরা হইলাম গরিব মানুষ, আম্মা আমাকে পছন্দ করে না।
আম্মাই তো পাঠাইছে তোমার বাড়িতে আমারে।
তুই বস, আমি রান্না করে যাই।
আপু এত ব্যস্ত হও না তো।
তুই ফাতেমার সাথে বসে গল্প কর, আমি যাই।
ফাতেমা মা, তুমি কি খাইছো?
গতকাল থেকে আমরা কিচ্ছু খাই নাই।
কেন গতকাল থেকে কিছু খাও নাই?
বাবার কাছে টাকা নাই, তাই চালও কিনতে পারে না।
তাহলে তোমরা কি খাইছো?
খালি মুড়ি খাইছি।
সেক্রেটারি সাহেব, মেজাজ তো গরম কে কই যা?
আর বললেন না সভাপতি সাহেব, ইমাম সাহেব দেখলেই খালি টাকা চাই আমার কাছে।
হুজুর মানুষ এত টাকা টাকা করে কেন?
বাড়িতে নাকি মেহমান আইছে।
এত কিছুর জবাব কি আমরা দিমু?
এই যে হুজুর আইতেছে।